হ্যালো এভরিওয়ান, সকলকে ঈদ মোবারক এবং পহেলা বর্ষ বৈশাখ অর্থাৎ নববর্ষের শুভেচ্ছা। সো আজকে চলে আসছে বড়ইবাড়ি একে ইনস্টিটিউট কলেজ। এটা কালিয়াকৈর উপজেলার বড়ইবাড়িতে অবস্থিত। এইখানেই আমি আমার জিএসসি এক্সাম দিয়েছিলাম দুই হাজার সতেরো সালে, আজ থেকে সাত বছর আগে। তো অনেকদিন পরে আবার এখানে আসলাম। তো মূলত এইদিকে আসছিলাম মাঠা খাইতে, এদিকের মাঠা বড়ইবাড়ি, এদিকের মাঠা খুব ফেমাস। সো তারপরে হাঁটতে হাঁটতে ভাবলাম কেন এই কলেজে না আসি, যেহেতু এখানে এক সময় পরীক্ষা দিয়েছিলাম একটা বোর্ড এক্সাম। সো এইখানে আসার পর একটা ভিন্ন চিত্র দেখতে পেলাম। পহেলা বৈশাখ উপলক্ষে হিন্দুদের যে চোর বড়শি দিয়ে যে চরকি ঘোরায় সেটা আজকে এইখানেও দেখতে পাচ্ছি। আমি যখন ছোট ছিলাম তখন আমাদের ওইদিকে একটা জায়গা আছে কালামপুর, সেইখানে আমি দেখছিলাম। বাট এই বড়ইবাড়িতে এবার অনেক দিন পরে আসার পরে হঠাৎ করে দেখতে পেলাম যে আজকে চরকি ঘোরাচ্ছে। সো সে আমার ফ্রেন্ড রাহি আর রিয়াদ, তো আমরা তিনজন আনএক্সপেক্টেড ভাবে এখানে এইটা দেখতে পেলাম। আমরা আসছি, বাট আমরা জানতাম না যে আজকে এটা হবে। সো ভালোই হলো যে সো পয়লা বৈশাখের একটা ভাইবস পেতেছে। এখানে হিন্দুরা পূজা করতেছে, এই যে আপাতত এখানে পূজা করতেছে হিন্দু মহিলারা। একটু পরে বড়শি যার পিঠে লাগাইছে তার উপরে উঠানো হবে আর তারপরে ঘোরানো হবে। আর এই যে এইখানে প্রত্যেকটা জায়গায় চেনা, যেহেতু এখানে পরীক্ষা দিছিলাম জেএসসি, সো আমার আমি পরীক্ষা দিছিলাম এই যে দুই তলার বারান্দাতে, মানে স্থান সংকলন হয়, আমরা বারান্দায় এক্সাম ছিলাম, আমি বারান্দায় ছিল। আর এই যে এখানে প্রত্যেকটা জায়গায় আর কি চেনা দানা, এখানে আসছি বেশ কয়েকদিন। সো এইখানে আবার একটা ফিল পাইতেছি, দেখি কখন ঘুরাই। সো ঘুরানো স্টার্ট হলে দেখাবো। ট্রায়াল দিচ্ছে আর কি, যে কীরকম হয়, ট্রায়াল চলতেছে, ট্রায়াল।
সুন্দর ঘুরাইছে গাছ।
নামাও নামাও নামাও, নামাও।
মানুষ।